আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও আমার প্রচণ্ড ঠান্ডা এবং কাশি, মাঝে মাঝে জ্বরও আসে, তো এর মধ্যে দিয়ে দিন পার করছি। তো আজকে ভাবলাম এরকম খাবার দাবার দিয়েই খাওয়া দাওয়া করব। আজকে আর অন্য কিছু রান্না করব না, ডাউল রান্না করব আর সাথে একটু মাছ চচ্চড়ি করব। একদিন কিন্তু এরকম খেয়েও দিন পার করে দেওয়া যায়। আমাদের চেয়েও যারা নিম্নবৃত্ত তাদের কিন্তু এরকম খাবারও জোটে না। তো যাই হোক, আমি ভাবলাম আজকে এইগুলা খাবারই খাবো, আর অন্য কোনো খাবার তৈরি করব না, কারণ 2 দিন আগেই মেহমান এসেছিল আর তখন অনেক কাজ করতে হয়েছে, আর শরীরও খুব একটা ভালো নয়। এ কারণে ভাবলাম আজকে ডাল ভাতই করি। তো বাটা মাছটা বরাবরই আমার অনেক পছন্দ। ছোট মাছগুলো দিয়ে এরকম করে চচ্চড়ি করলে খেতেও অনেক ভালো লাগে। তারপরেও ঠান্ডা লেগেছে, এরকম ঝাল ঝাল চচ্চড়ি খেতে কিন্তু ভালো লাগে। তাই ভাবলাম আলু দিয়ে মাছটা চচ্চড়ি করি আর সাথে ডাউল রান্না করি। মসুর ডাউলও রান্না করি মাঝে মাঝে, মাঝে মাঝে মুগ ডাউলও রান্না করি। তো ভাবলাম আজকে মুগের ডাউলই রান্না করব, মসুরের ডাউল যেভাবে রান্না করি ওইভাবে। আর এভাবে হাতে মেখে বাটা মাছের চচ্চড়ি করব। তো শরীর ভালো না থাকলে কিন্তু মনও ভালো থাকে না। তো মাঝে মাঝে এরকম করে দিন পার করে দেওয়া হয়, মাঝে মাঝে ভর্তা ভাতও খাওয়া হয় যখন শরীর খারাপ থাকে তখন। তো হাতে মেখে এই চচ্চড়িটা করে নেব বাটা মাছ দিয়ে। ভয়েস দেওয়ার সময় খুব খারাপ লাগছিল, ঠান্ডা যেহেতু লেগেছে, অনেক ঠান্ডা আর কাশিও হচ্ছে বারবার। তো হাতে মেখে দিয়ে চচ্চড়িটা রান্না করে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমার ভাই বোনেরাও অনেকেই আমার চেয়ে আরও ভালো রান্না করতে জানেন, তারপরেও আমি যেসব রান্নাবান্না করি একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এই হাতে মেখে চচ্চড়ির রেসিপি আর ডাউলের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো মুগের ডাল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে প্রেসারে দিয়ে 3-4টা সিটি দিয়ে নিয়েছি। তার ভিতরে লবণ হলুদ দিয়ে সামান্য পানি দিয়ে নিলাম, যে পর্যন্ত যতটুকু আমি ঝোল করব সেই পরিমাণ। তারপরে এখানে পেঁয়াজ রসুন শুকনো মরিচ দিয়ে পাঁচফোড়ন দিয়ে তেলটাও হচ্ছে ডালটাও আমি তেলে দিয়ে দিচ্ছি। তো এইভাবে মুগের ডাল রান্না করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আর আমার বাচ্চারাও খেতে পছন্দ করে। ঝালটা একটু কম দিলে ভালো হয় ডাউলে, তো অল্প ঝাল দিয়ে এভাবে রান্না করলে মুগের ডাউল আর গরম ভাত হোক আর ঠান্ডা ভাত হোক বেশ ভালো লাগে। আর মাছের চচ্চড়িটাও এদিকে আমার হয়ে গেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুন।